ওখানে যাব, কিছু মাছ মাংস এগুলো কিনবো। প্রায় চল্লিশ প্লাস তাপমাত্রা। সিগন্যাল ইউটার্ন নিব আমি। বিসমিল্লাহ ফিশারিজ, এক কুমিল্লার এক ভাইয়ের দোকান। এটা যে গুতুম মাছ, পুঁটি মাছ, এটা দশ রিয়াল, প্রায় তিনশো বিশ টাকা বাংলাদেশি টাকায়। এই এটা এটা কত কেজি হবে ভাই? আট কেজির কাতলা। ফুল মুরগি ছাব্বিশ টাকা। আসসালামু আলাইকুম। শুরু করছি আরো একটা দিন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। এখন যাব বাজার করতে, কিছু মাছ মাংস কিনতে হবে। এগুলো সবকিছুই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সৌদি আরবে এই যে এরকম ছোট ছোট মরুভূমি খুবই বেশি, আর সাথে তো রোদের তীব্রতা আছে। এখন প্রায় চল্লিশ ডিগ্রি প্লাস তাপমাত্রা হবে। ওই যে ওই বিল্ডিং গুলো কাজ চলতেছে, ওই বিল্ডিং গুলো নতুন করে তৈরি করতেছে। এখন হাইওয়ে উঠবো। সৌদি আরব সব থেকে বেশি প্রাইভেট কার, এত পরিমাণ প্রাইভেট কার সৌদি আরব যা বলার মতো না। এই যে এখানে একটা সিগন্যাল, ইউটার্ন নিব আমি। হম আলমারাই কোম্পানি, সৌদি আরব একটা ভালো একটা কোম্পানি, আলমারাই কোম্পানি। প্রায় ওই দোকানের কাছে চলে আসলাম। দোকানে আসার একটাই কারণ, এটা একটা বাঙালি ভাইয়ের দোকান। ওনার বাড়ি হয়তো কুমিল্লা। উনি মোটামুটি আমাদের কাছ থেকে দাম একটু কমই রাখে, তার কারণে এত দূর থেকে আসি ওনার কাছে। আর কি কি মাছ পাওয়া যায় এখানে সবই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। প্রবাস জীবনটা এমনই, টাকা থাকলে আপনি সবই পাবেন, এটা বলা যায় যে আপনার কাছে টাকা আছে আপনি সবই ইনশাল্লাহ পাবেন। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে আনন্দ নেই। এখানে যা আছে, এখানে পরিশ্রম আছে, টাকা আছে, কিন্তু সত্য বলতে এখানে কোনো আনন্দ নেই। এই যে আহ বিসমিল্লাহ ফিশারিজ, এক কুমিল্লার এক ভাইয়ের দোকান।
হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসলাম আপনার দোকানে। লাগবে তো কিছু মাছ লাগবে। কি কি মাছ নিবা? কি মাছ নিবা? আমি তো নেবো ওই যে ভাই ছোট মাছ, আমাদের কেসকি মাছের মতোই। এটার দাম পাঁচ রিয়াল, এটা বাংলাদেশি টাকা হিসাব করলে একশো ষাট টাকা। সবই মাছ পাওয়া যায়। এটা যে গুতুম মাছ, পুঁটি মাছ, এটা দশ রিয়াল, প্রায় তিনশো বিশ টাকা বাংলাদেশি টাকায়। রুই মাছ কত করে ভাই?
আর বড়
এটা কত টাকা?
পঁচিশ টাকা, চব্বিশ টাকা দেন।
এটা বারো টাকা করে ধরেন ভাই। আসিনি এত দূর থেকে, আসিনি আপনাদের।
না না, এখন বর্তমানে মাছের এত দাম বাড়ছে, পঁচিশ টাকা তেরো টাকা।
কত কেজি? কেজি কত? বাংলা ভাই রোম আছে বারো টাকা কেজি।
না না আছে ভাই, এ তো
আছে আসেনি।
দেখেন এই একটা মাছ এক কেজি নয়শো গ্রাম, তেরো রিয়াল কিলো, চব্বিশ রিয়াল, প্রায়
চব্বিশ টাকা এখন এখন কত হয় সামনে? এই চব্বিশ টাকা, সাড়ে বারো কিলো চব্বিশ টাকা।
ছয়শো চল্লিশ,
আমি অলরেডি ছেড়েই দিচ্ছি, আমি সাড়ে বারো কিলো চব্বিশ টাকা। আমি সব সাড়ে বারো কিলো চব্বিশ টাকা।
প্রায় সাতশো টাকা দাম।
হ্যাঁ,
একটু বড় দেন আর কি। এখানে আছে বড় বড় কাতলা মাছ। ভাই কাতলা কত কত কেজি? ভাই কাতলা কত কেজি?
আরো বড় আছে সামনে, সমস্যা নাই। এটা হচ্ছে ষোলো টাকা কিলো, আর একটা আছে আঠারো টাকা কিলো, আর একটা আছে পনেরো টাকা কিলো। এগুলো সাইজ আলাদা।
আর ইলিশ, ইলিশ কত কেজি?
ইলিশ এটা পাঁচচল্লিশ টাকা, আর এটা পঁয়ত্রিশ টাকা,
এটা পঁয়তাল্লিশ টাকা কিলো, আর ছোট ছোট ইলিশ পঁয়ত্রিশ টাকা কেজি।
এটা আছে এটা আছে আঠাশ টাকা।
ঢাকনা খুলো।
আর বড় বড় ইলিশ হচ্ছে ভাই সত্তর টাকা।
এই এটা এটা কত কেজি হবে ভাই?
এটা এখন আশি কেজি,
আট কেজির কাতলা।
নয় কেজি ছিল, নয় কেজি বিক্রি হয়ে গেছে।
এটা এটা এটার দাম কেমন হবে?
এটা আঠারো টাকা করে কিলো যা হয়, তারপরে আরো কমে দেবে, সমস্যা নাই। যদি আপনার নেন রেট আরো কমে দেবে।
না আজকে রুই নেই, রুই মাছই নিয়ে যাই। এটা দুই কেজি একশো গ্রাম।
ভাই সাতাশ টাকা আছে, সাড়ে বারো করে সাতাশ, তবু
কত কত নিচে
দুই কিলো একশো পঞ্চাশ গ্রাম।
তেরো তেরো বেশি হলো না।
ভাই এখন আমি বর্তমানে, আগে আমার কাছে সব সাইজ অ্যাভেলেবল ছিল, এখন বর্তমানে মাছে একটু সংকট যাইতেছে মার্কেটে।
এক ভাই আমার জন্য একটা রুই নেন, একটা ভালো সেমই নেন, সেম দিকে একটা নেন, ভালো দিকে একটা রুই দেন।
সেম সেম আচ্ছা হচ্ছে পঁচিশ টাকা
যা যা এটা আমার দিন পঁচিশ, হ্যাঁ এটা চলবে, আমার এত দরকার নাই।
ঠিক আছে। এটা এটা সাতাশ
সাতাইশ টাকা, এটা হচ্ছে পঁচিশ চব্বিশ টাকা। দেশের বাড়ি না কোথায় আপনার? কুমিল্লা। হ্যাঁ বলছি কুমিল্লা। কতদিন?
ছয় মাস প্লাস।
ছয় মাস। মানে এই মানে এমনি দোকান খার এটা
দোকান আমার মামার দোকান, এর মধ্যে হচ্ছে না ভাই আছে তিন কেজি মুরগি আছে, তিন কেজি গরু আছে।
তিন কেজি করে বলবো না সাথে এর মধ্যে
মুরগি তো সব এক এক হয় না, এটা তিন কেজি প্লাস, দুই কেজি আটশো আছে, দুই কেজি নশো আছে, দশ গ্রাম কম তিন কেজি আছে ভাই।
তিন কেজি মিয়া।
মুরগি
মুরগি কত রাখবেন?
এখন দেখছি
আগে তো ছাব্বিশ করে নি, ছাব্বিশ টাকা কেজি, ছাব্বিশ টাকা কেজি না, এটা পুরো ফুল ফুল মুরগি ছাব্বিশ টাকা।
ভাই আপনি এখানে দুই কেজি দুইশো আছে, আপনি দেখে ভালো মুরগি আছে, মুরগি সব
ফ্রোজেন ফিশ যার কারণে এবং কাটিং মেশিন দিয়ে কাটতে হয়, আর আমাদের বাসা বাড়িতে এমন কাটার জন্য এত ভালো ব্যবস্থা নেই, যার কারণে এখান থেকে কাইটা নিতে হয় আর কি।
ভাই মিডিয়াম সাইজ দিলাম।
হ্যাঁ মোটামুটি মিডিয়াম সাইজই করে, এত বড় সাইজ করে লাভ নাই।
সালাম আলাইকুম।
তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ তেরো টাকা বারো টাকা কেজি। এমন কোনো মাছ নাই যেখানে না পাওয়া যায়। এটা সামুদ্রিক মাছ, ছোট তেলাপিয়া, সব ধরনের মাছই পাওয়া যায়। কিনিবা আর কিনিবা
বুঝি না।
গোসি। এই ছোট বাইম মাছ, ছোট নয় বড় বাইম মাছ। আমার দেশে শোল মাছও আছে, আছে চিংড়ি মাছ, আছে ইলিশ মাছের ডিম, আছে ছোট চিংড়ি। এই চিংড়ি মাছের দাম দশ টাকা, যা বাংলাদেশের টাকায় তিনশো বিশ টাকা। আমার কাছে ক্যাশ টাকা নাই ভাই, কিন্তু
এমনি তো ক্যাশ টাকা লই দিতেন না, আমরা আইসা ভালো আল্লাহ মুড়ে ঘর দিয়ে দিবি।
হ্যাঁ
আমরা একটা মুরগি কিনি কত
আর মুরগি মাছের দাম কম হলে বাকিটা খরচ হয়ে যাবে।
মাছ পঁচিশ টাকা আর মুরগি সাতাশ টাকা, একান্ন টাকা।
এখন না ওটা কাস্টমার দিতেছে আর কি।
এদিকে সকালে যাবো নাকি?
হ্যাঁ, এটা পিন একান্ন টাকা, একান্ন একান্ন। ওকে।
পুরাই ক্যাশলেস, পুরাই ক্যাশলেস একটা সোসাইটি সামনে আসতেছে। সৌদি আরবে সবথেকে বেশি ব্যবহার হয় এই কার্ড।
যেটা ভালো লাগে ওটা দেন, সমস্যা নাই ভাই, ভাই যেটা ভালো লাগে ওটা নেন।
হুম, সমস্যা নেই, সমস্যা নেই, দেখতেছি ভাই। মশলা, হলুদের গুঁড়া, রাঁধুনি, রাঁধুনিও আছে এখানে। একটা মুরগির দাম ছাব্বিশ রিয়াল, যে বাংলাদেশি টাকায় আপনি যদি হিসাব করেন, জনদরিয়ার আশেপাশে আছেন, আসবেন বাইরের এখানে। মোটামুটি অন্য সব দোকান থেকে মোটামুটি অনেকটাই কম রাখে ভাই, কারণ অন্য জায়গায় এই মুরগি প্রায় আঠাইশ টাকা, উনত্রিশ টাকা, ত্রিশ টাকাও বিক্রি হয়, যা আমরা নিজেরাও কিনছি। তাই আসবেন আপনারা এখানে, যারা জনদ্রিয়া জনদ্রিয়া আশেপাশে আছেন তারা আসতে পারেন। করলাম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাইকে।